আমার ভাইরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিলকদ মাস আসলে পরে বেশি বেশি উমরা করতেন। হাদিসের ভিতরে বোঝা যায় আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে তিনি চারবার উমরা করেছেন। বলেন কয়বার? আরো জোরে বলেন, চারবার। আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে চারবার উমরা করেছেন। এর ভিতরে তিনবার উমরাই করেছেন জিলকদ মাসে। বলেন সুবহানাল্লাহ। বলতেছিলাম জিলকদের মাস, জিলকদের পাঁচ কারণে দাম আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিয়েছেন। এক নাম্বার কারণ হইল এই মাসে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ ঘোষণা করেছেন হুরুম হিসেবে, সম্মানিত হিসেবে। দুই নাম্বার কারণ হইল এই মাস হলো জিলকদ মাস, মানে হজের মাস। এই মাসে মক্কা মদিনাতে মুসলমানেরা বেশি বেশি হজ করত, সফর করত হজের জন্য। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন এই তিন মাসকে হজের মৌসুম হিসেবে ঘোষণা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিন নাম্বার কারণ, এই মাস এই কারণেই সম্মানিত, এই মাসে আল্লাহ রব্বুল আলামিন যুদ্ধ বিদ্রোহ করা সব কিছুই নিষেধ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কোরআন বলে দিয়েছে, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মুসলমান, এই মাস আসলে পরে তোমরা যুদ্ধ করবে না, হানাহানি করবে না, কাটাকাটি করবে না, সব আমি আল্লাহ নিষিদ্ধ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার, এই মাস হলো যুদ্ধ করা যাবে না, সব নিষিদ্ধ করে দিয়েছেন। পাঁচ নাম্বার হইল এই মাস হলো আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে ইসলামে অনেক ঘটনাগুলো ঘটাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় গেলেন। ঘটনা কি? একটা ঘটনা আমরা আলোচনা করব। মক্কা থেকে, মক্কার 13 বছর জিন্দিগি নবীর জন্য, আমার নবীর জন্য, আপনার নবীর জন্য খুব সুখের ছিল না দুঃখের ছিল? দুঃখের জীবন ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি মতে ইসলাম, কোরআন, ইসলামের দাওয়াত কোনোটাই শান্তিপূর্ণ দিতে পারে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? এই দুঃখের জীবন 13টা বছর আল্লাহ রসুল কাটাইলেন, সাহাবায়ে কেরাম কাটাইলেন। মক্কার কাফেরের অত্যাচারে জুলুমে বাড়ি ঘর টাকা পয়সা সব বাদ দিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন। এটা আমরা ঘটনা জানি। মদিনায় হিজরত করলেন। হিজরত করার ষষ্ঠ বছর, 1 বছর, 2 বছর, 5 বছর, 6 বছর যখন চলে গেল, 6 বছরে আমার নবী আপনার নবী একটা স্বপ্ন দেখলেন। স্বপ্নের ভিতরে তিনি দেখলেন যে তিনি সাহাবাই কেরামদেরকে নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা, মনোযোগ দিয়ে অনেক কিছু জানতে পারবে। দেখতে পারেন যে মক্কাতে বাইতুল্লাহ সাহাবাই কেরামদেরকে নিয়ে তিনি তোয়াফ করতেছেন। বলেন সুবহানাল্লাহ। মাঝখানে আরেকটি কথা আমাদের জানতে হবে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে স্বপ্নটাই দেখেন সেটা হলো সত্য, সেটা হলো ওই। তাহলে নবী যে স্বপ্ন দেখলেন যে ইনি অনেক সাহাবাই কেরামদেরকে নিয়ে হজ করতেছেন, উমরা পালন করতেছেন, এই কথাটা, এই ঘটনা রসুলের জীবনে ঘটবে কি ঘটবে না, যাতে স্বপ্ন দেখছেন। আর নবীদের স্বপ্ন সত্যি, বলেন নবীদের স্বপ্ন সত্যি। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষষ্ঠ বছরে হিজরতের সপ্তম ষষ্ঠ বছর 1500 সাহাবায়ে কেরাম, কত হাজার? কোন কিতাবে বর্ণনা পাওয়া যায় 1400, কোন বর্ণনা 1500, কি বলছে 1400, ধরেন 1500। 1500 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মদিনা থেকে মক্কার উদ্দেশ্যে রওনা হইলেন। নিয়ত একটাই, উদ্দেশ্য একটাই, আল্লাহর ঘর তোয়াফ করবে। আরেকটি বিষয় আছে যে আমাদের হারানো সেই মাতৃভূমি, জন্মস্থান, কাফেরদের অত্যাচারে নিজের জন্মস্থানে সাহাবায়ে কেরাম আল্লাহর নবী নিজেও থাকতে পারেন নাই। এই যে একটা নিজের দেশ, নিজের ঘরবাড়ির প্রতি এক মায়া মহব্বত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মায়া মহব্বতেও তাদের দিলটা টানতো, আরে যদি মক্কা যাইতে পারতাম, মক্কাতে যদি উমরা করতে পারতাম, আল্লাহর ঘর তোয়াফ করতে পারতাম, কতই না ভালো লাগতো। এই 1500 সাহাবায়ে কেরাম, 14 থেকে 1500 সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে হুদাইবিয়া নামক জায়গায় আসলেন, উপস্থিত হলো। ওই সময় মক্কার কাফেরদের কাছে খবর পৌঁছানো হলো, আমরা মুসলমানেরা কোনো আক্রমণ করতে আসছি না, তোমাদের ঘর ভারী নিতে আসছি না, আমরা আল্লাহর ঘর বাইতুল্লাহ তাওয়াফ করার জন্য আসছি। এই খবরটা পাঠানোর জন্য পাঠাইলেন হযরতে উসমান গনিকে। রসুলের দ্বিতীয় জামাতা উসমান গনি, আরেকজন ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন কেন? কারণ তিনি খুব নরম মনের মানুষ। আরেকটি কারণ হলো তার কথা মানুষ শোনে, কারণ তার দানতা, তার দান খায়রাত সব মক্কাতে প্রসিদ্ধ ছিল।
অনেক অনেক জায়গায় গরিব, অসহায় এবং বেধর্মীদেরকেও, অসহায় যারা ছিল ওদেরকেও হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলার দান খয়রাত করেছেন। সেই সুবাদে আল্লাহর নবী এবং সাহাবী কারাম পরামর্শ করে উসমান গনিকে পাঠাইলেন, যাও তুমি বলো আমরা মুসলমানেরা বাইতুল্লাহ ঘর তোয়াফ করার জন্য আমরা আসতেছি। এই খবর যখন মক্কাতে পৌঁছলো, মক্কার লিডার ওই সময় আবু সুফিয়ান, ওই সময় মক্কার সে লিডার, বলা যায় পররাষ্ট্রমন্ত্রী, বাইরে থেকে যে সমস্ত সমস্যা আসতো এইগুলো সমস্যা সমাধান করতো বাইরের রাষ্ট্রের। পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল হযরত আবু সুফিয়ান। ওই সময় সে ইসলাম গ্রহণ করে নাই, পরবর্তী মুসলমান হয়েছে। তার কাছে খবর আসা হলো, ওসমান গনি বলল, আমরা মুসলমানেরা 1500 মুসলমানেরা আমরা আল্লাহর ঘর তওয়াফ করার জন্য আসছি, যুদ্ধ করার জন্য নয়। সুতরাং আমরা তোমাদের কাছে এই উমরা যাতে সঠিকভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে আদায় করতে পারি, এই জন্য মুসলমানের একটি কাফেলা তোমার কাছে আমাকে পাঠাইছে, ওসমান গনিকে। ওই জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমান এবং মক্কার কাফের দুই পক্ষ একটা চুক্তিনামা হবে। কি চুক্তি হবে? যে আপনি মন চাইলে হজ করতে পারবেন না, একটা চুক্তির ভিত্তিতে আপনাকে হজ করতে হবে অথবা আমাদের মক্কায় আসতে হবে। এছাড়া আপনাকে আমরা মক্কার কাফেরেরা আপনার মুসলমানদেরকে মক্কাতে বাইতুল্লাহতে তওয়াফ করতে দিব? জোরে বলেন, দিব না। এখন চুক্তিনামা শুরু করবে, কলম রেডি। এখন এই চুক্তিনামা লেখার দায়িত্ব দিলেন হুজুরের জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, লেখার সূচনা, এই লেখাতে শিরোনাম ছিল, এই শিরোনামের ভিতরে এভাবে উনি লিখতেছিলেন যে মক্কার কুরাইশের বংশের সর্দারের মাঝে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে চুক্তিনামা। শিরোনামটা বুঝলেন, আলোচনা। তারা কাফের এবং মুসলমানদের মাঝে একটা চুক্তিনামা হইল। চুক্তিটা কি ভিত্তিতে হবে, একটা শিরোনাম লাগবে না? আমরা ঘরের জন্য চুক্তি করি, একটা ব্যবসার জন্য চুক্তি করি, চুক্তি করি কিনা? এরা দুনো দল এক জায়গায় বসে চুক্তি করলো। শিরোনাম হলো মক্কার কুরাইশ বংশের সর্দারের মাঝে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে চুক্তিনামা। 5 থেকে 6টা চুক্তি ছিল। কয়টা চুক্তি? 6টা। এক নাম্বার চুক্তি, মনোযোগ দেন, এক নাম্বার চুক্তি হলো যে অনেক মানুষ সব ইতিহাস জানে, দুনিয়ার ইতিহাস অনেক জানে, কিন্তু ইসলামের ইতিহাস জানে না। এই যে ইতিহাসে যতগুলো ঘটনা ঘটেছে, উল্লেখযোগ্য একটা হুদাইবিয়ার সন্ধি।
বিশাল একটি ঘটনা। এই হুদাইবিয়ার সন্ধি কিভাবে ঘটনা হইল, কিভাবে সন্ধিটা দোনো পক্ষে চুক্তিনামাটা হইল, এটা জানতে হবে। ঘটনার সূচনা কিভাবে বলেছিলাম যে মক্কা মদিনার মুসলমানেরা মক্কাতে তওয়াফ করার জন্য আসছিল। মক্কা লোকেরা বাধা দিল যে এই বছর উমরা করা যাবে না, উমরা যদি করতে হয় তাহলে আমাদের শর্তের সাথে মানতে হবে। পাঁচটা শর্ত করেছিল, অধিকাংশ শর্ত হলো কাফেরদের পক্ষে, মুসলমানের বিপক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে একটি মুসলমানদের হৃদয় বিদারক ঘটনা, সেটা হলো যে আল্লাহ রসুলের নামটা সুন্দরভাবে লিখতে দেয় নাই কাফেরেরা, যে সব মানব কিন্তু মুহাম্মদের পরে রাসূলুল্লাহ শব্দটি আমরা লিখতে দিব, কারণ আমরা রসুল তো মানিই না। যদি রসুলকে মানতাম তারপরে তো মক্কা এবং মদিনার মাঝে তো সংঘাত, তো যুদ্ধ হওয়ার কথা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরাম কষ্ট বুঝলেন, ব্যথা বুঝলেন, ব্যথা বুঝেই সূরা ফাতহার 29 নম্বর আয়াত নাজিল করে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, রাসূল কষ্ট নেবেন না, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা মনের ভিতরে কোনো কষ্ট নিবে না। কোরআন যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, কোরআন যতদিন থাকবে, নবী মুহাম্মদের নাম ততদিন থাকবে। বলেন সুবহানাল্লাহ। 10 বছর চুক্তিতে নবী মুহাম্মদের নাম লিখতে দেয় নাই, এতে কোনো কষ্ট নিও না। সাহাবায়ে কেরামকে আল্লাহ তাআলা সান্ত্বনা দিতেছেন, আমি কোরআনের ভিতরে নবী মুহাম্মদ এবং তোমাদের নাম সহ উল্লেখ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ।